হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একদম শেষ টাইমে একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে iPhone sixteen Pro Max Singapore variant inactive. এই ডিভাইসটা নেওয়ার জন্য ভাইয়া আসে, একটা ভাইয়া একটা আপু আসছে। তো ওনার ফেস দেখাতে যাচ্ছে না, তাই দেখাচ্ছি না। জাস্ট আমরা আনবক্সিং ভিডিও করবো এটা আপনাদের দেখানোর জন্য। তো ভাইয়া খোলেন, আপনি খোলেন, যে খোলেন। আনবক্সিং হচ্ছে sixteen Pro Max desert titanium, যেটা একদম signature colour. Wow, look at this. Abu দেখেন কেমন লাগছে, সুন্দর না? আচ্ছা, ওনারা কিন্তু অলরেডি একটা চালাচ্ছে, ওনারা চালাচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সেরই ন্যাচারাল টাইটেনিয়াম যে কালারটা, ওইটা ন্যাচারাল টাইটেনিয়াম লাগছে, যেমন ফিফটিন প্রো ম্যাক্সের মতোই দেখতে এটা চালাচ্ছে। আর এটাও হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের ন্যাচারাল টাইটেনিয়াম নিয়েছে, তো এর জন্য একটু ডিফারেন্স কালার নিল উনি। আর ডেজার্টটা যেটা signature colour sixteen pro ম্যাক্সের। তো আনবক্সিং হয়ে গেল। বক্সের মধ্যে কি থাকে দেখতে পাচ্ছেন, একটা পিন আর কেবল ছাড়া আর কিছুই থাকে না।
ভাই, এটা এটা কি থার্টিন?
তো আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে ওনাদের মতো বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে ফোন ফ্যাক্টরি বা আর্ক ইলেকট্রনিক্সে।
এটা কোনটা?
এবং ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমরা, এবং দিয়ে থাকি।
নিচে কোন কালার নিচে?
ওনারা নিয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।